নতুন স্বপ্ন বাস্তবায়নে আরেক ধাপ এগিয়ে যাচ্ছি। এই যে D J I first time D J I neo two একটা ফ্লাইমোর কম্বো নিচ্ছি ভাইয়ের কাছ থেকে। ডিজেআই অথেন্টিক একটা ডিলার বাংলাদেশের, ওনার কাছ থেকে আসছি, ভিডিও দেখে আসছি আমি। তো উনি আমাকে একটা ভালো একটা প্রাইস দিয়েছেন। এখন উনি এই সম্পর্কে একটু আমাকে একটু বিস্তারিত বলবেন এই সম্পর্কে।
শিওর ভাইয়া।
জি
আচ্ছা, আমি drone place থেকে সাফাই বলছিলাম। ফার্স্ট আমি একটু আমাদের লোকেশনটা বলে দিই ভাইয়া, কি বলেন?
জি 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 অবশ্যই।
যারা আমাদের সব ভিজিট করতে চাচ্ছেন, ভাইয়ার রিভিউ তো অবশ্যই নেবেন, আফটার সেল সার্ভিস কেমন পাচ্ছে, এটা ভাইয়া ইউজ করে কিরকম ফিডব্যাক দিচ্ছে, তারপর অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ধানমন্ডি দুই নাম্বার ঝিগাতলা সীমান্ত সম্ভার মার্কেটের লেভেল ফোর লিফটে থ্রি তিন হাজার সাত নম্বর শপ। আচ্ছা, বেসিক্যালি ভাইয়া DJI neo two হলো পঁচিশের লাস্টের একটা ভার্সন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার এই বাজেটের মধ্যে যা দিয়েছে সেটা অন্যান্য ড্রোনের মধ্যে আমি পাইনি।
আচ্ছা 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 জি
তো এটার মধ্যে কি দেয়নি, মানে দেয়নি শুধুমাত্র ব্যাটারি ব্যাকআপটা।
আচ্ছা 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 আচ্ছা
আপনি জাস্ট ব্যাটারি ব্যাকআপটা কিছুটা কম পাচ্ছেন, তার ব্যতীত সবই পাচ্ছেন এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
এটাতে কিন্তু ছয় দিকে সেন্সর পাচ্ছেন, ফলো মি অপশন থেকে শুরু করে ai জেনারেশন যত ফিচার আছে সব কিন্তু এটার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে।
জি জি
এটাতে আরেকটা আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এখানে কিন্তু ডাবল ডিসপ্লে দিয়ে দিয়েছে, যেটাতে আপনি দেখতে পারবেন ভাইয়া যে কি মোডে এটা ফ্লাই হচ্ছে, আপনি কোন মোডে আছেন, এটা অ্যাক্টিভেশন কিনা, অ্যাক্টিভ হয়েছে কিনা, সবকিছু কিন্তু এই ডিসপ্লেতে শো করবে।
আচ্ছা আচ্ছা হুম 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 হুম
আর এই কন্ট্রোলার দিয়ে কোম্পানি ক্লেম করতেছে দশ কিলোমিটার মতো, বাট আপনি ব্যাটারি ব্যাকআপে যদি চিন্তা করেন সেই ক্ষেত্রে অনেস্টলি আপনি এক থেকে দেড় কিলোমিটার মতো পাবেন।
আচ্ছা,
ওকে, রেঞ্জটা। আর এটা ব্যাটারি ব্যাকআপ কোম্পানি ক্লেম করতেছে আঠারো মিনিট, বাট বাস্তব রূপে আপনি দশ থেকে বারো মিনিটের মধ্যে পাবেন।
বারো মিনিট ব্যাকআপ।
এটা এটা উইন্ডোর উপরে ডিপেন্ড করে, বাতাসের চাপ যদি বেশি থাকে সেক্ষেত্রে একটু কমই পাবেন।
হুম হুম
এখন আমি এটা একটু আনবক্স করি। ভাই আপনি করেন প্লিজ, একটু আনবক্স করেন, ফার্স্ট আনবক্সিং যেহেতু আপনার।
আচ্ছা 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 একটু একটু ই লাগ
এখান থেকে ভাই এই সিলটা উঠায় ফেলবেন।
আচ্ছা আচ্ছা ওকে, ফার্স্ট আনবক্সিং করছি। ফার্স্টে আছে হচ্ছে এটাতে একটু দেখি কি আছে
হ্যাঁ, এটা এখান থেকে ভাই, এই পাশ থেকে, এই পাশ থেকে।
এখান থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লিজ।
এটা হচ্ছে প্রপেলার, একটা দুইটা আছে।
এক্সট্রা পপুলার দুই পিস দিয়ে দিচ্ছে।
তারপর এটা হচ্ছে ইয়ের জন্য আরসি কেবল, রিমোটের সাথে যেটা থাকে।
এটা আসছে কেবলটা মোবাইলের সাথে কানেক্ট করার জন্য।
ফার্স্ট টাইম এই যে এটা কন্ট্রোলার, এটা এন্ট্রি একটু
কন্ট্রোলার, অ্যান্টি কন্ট্রোলার। হ্যাঁ প্লিজ, আমি খুলে দেখাচ্ছি।
একটু ওটা
এই হচ্ছে অ্যান্টি কন্ট্রোলার।
এন থ্রি কন্ট্রোলার, এটা মোবাইল, এটা আবার বেশি আছে, ঠিক আছে, স্মুথ আছে, স্মুথ আছে ইউজ করতে করতে।
হ্যাঁ স্মুথ আছে, আর একটু স্মুথ হবে যখন ইউজ করতে থাকবেন তখন আর একটু স্মুথ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চার্জিং কেবল না?
চার্জিং কেবল আর ইউজার ম্যানুয়াল গাইডলাইন আর
চার্জিং কেবল, এটা হলো সচরাচর যা যেগুলো থাকে ইউজার ম্যানুয়াল।
স্টিকার দেওয়া আছে।
এটা হচ্ছে কি ব্যাটারি হাব না? কি চার্জিং হাব, দুইটা ব্যাটারি অলরেডি আছে এখানে, দুইটা ব্যাটারি আর একটা আছে ইয়েতে না, একটা আছে ওই যে, এটা হচ্ছে আমার যেটা যেটা মূল ডিভাইস, যেটার জন্য এতদিনের এটা চিন্তা ছিল।
হ্যাঁ, চার্জিং হাব আর দুইটা ব্যাটারি দেওয়া আছে এখানে। জি, আর এই হলো ভাই আপনার মূল আকর্ষণটা, মূল ডিভাইস। হ্যাঁ,
বাহ, মানে একটা ডিজে একটু কাছ থেকে দেখাই, এটা হচ্ছে সেই মূল ডিভাইসটা, এটা হচ্ছে
হ্যাঁ, এভাবেই করতে হয়।
এটা
এটা এখন আমরা এটা ভাইকে রেজিস্ট্রেশন করে দিব।
এই যে, জি জি জি,
আর এটা প্রাইসটা একটু বলে দিই, এটা অফিসিয়ালি এমআরপি সেট করা হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। সো যেহেতু আমরা অফিসিয়ালি ডিলার ভাইয়া, তো আমরা প্রাইস কমাতে পারি না, একটু ডিফিকাল্ট হয়ে যায়।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা,
বাট আপনি যদি কোনো শপে প্রাইস কম পেয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের অবগত করতে পারেন, আশা করি তাদের থেকে ভালো প্রাইস দিতে পারবো। কিন্তু এখানে কিন্তু আমরা আরো কিছু গিফট আপনাদের প্রোভাইড করতেছি, যেখানে হলো একটা গিম্বল বাম্পার পাচ্ছেন ফ্রি অফ কস্ট, যে বাম্পারটা হলো আপনার সামনের দিকে থাকবে। যদি আমি একটু দেখাই, আমি একটু কাট করে জিনিসটা দেখাই ভাই, একটু শো করি আপনাদের, আপনার ভিউয়ারদের, তাদের বুঝতে সুবিধা হবে জিনিসটা।
হুম জি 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 অবশ্যই,
এখানে যে গিম্বলটা আছে না, একটু ক্লোজ থেকে যদি দেখেন আপু, এটা কিন্তু আপনার সরাসরি যদি কোনো কারণে হিট করে তাহলে কিন্তু এই ক্যামেরাটা ড্যামেজ হওয়ার পসিবিলিটি সব থেকে বেশি থাকে।
হুম একটু একটু, হুম হুম,
তো এইটা যদি আপনি ইউজ করেন, এটা হলো ফাইবারের ভাইয়া, তো এটা যদি হিট হয় তাহলে এটা বাউন্স করবে, সরাসরি কিন্তু এটা ক্রাশ করবে না, হিট করবে না।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
ক্রাশ ইয়েতে এই এটাতে লাগছে না, সরাসরি ক্যামেরাটা সেফ সেফ থাকছে
সেফ থাকবে এটা। এখন মনে করেন এটা যদি ক্রাশ করে তাহলে এখানে প্রেশারটা নিচ্ছে আপনার, সরাসরি গিম্বলের প্রেশারটা নেবে না।
প্রেসারটা, হ্যাঁ সরাসরি গিম্বল প্রেসার আছে, যার জন্য এটা।
আর সাথে হলো ভাইয়া একটা আমরা ই দিয়ে দিচ্ছি, বেল দিচ্ছি, যেটা দ্বারা হলো আপনার রিমোটটাকে সুন্দরভাবে ক্যারি করতে পারবেন।
হুম হুম হুম,
এটা খুবই প্রিমিয়াম। এগুলো আমাদের থেকে ভাই আলাদা পারচেস করতে গেলে এটা প্রাইস পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা, এটা এটার জন্য শুধু,
হ্যাঁ, এটা স্টারসি ব্র্যান্ডের। আর এটা প্রাইস পড়বে হলো ভাই তেরোশো টাকা। আর এটা আমরা দিচ্ছি হলো ভাইয়া আপনার একটা silicon cover.
আচ্ছা আচ্ছা, remote case, Silicon cover, আচ্ছা
কিন্তু আমাদের যে ক্যারি ব্যাগটা আছে, এই ক্যারি ব্যাগটা আমাদের রাইট স্টক আউট। তো ভাইয়াকে এটা আমরা হোম ডেলিভারি দিব ফ্রি অফ কস্ট। এটার জন্য ভাইয়া থেকে কোনো ডেলিভারি চার্জ নেবো না, এটা আমরা আসার সাথে সাথে ভাইয়াকে এটা পাঠিয়ে দিব। এই সিলিকন কাভারটা কিন্তু ভাইয়াকে আমরা গিফট করে দিচ্ছি।
সিলিকন কেস, আচ্ছা আচ্ছা,
আর আরেকটা স্পেশাল ব্যাপার হচ্ছে কি, আমাদের প্রোডাক্টটা যখনই আপনি পারচেস করবেন, এক বছরের মধ্যে টেকনিক্যাল অথবা ইন্টার যে কোনো ইস্যু হবে, শুধুমাত্র ফিজিক্যাল এবং ওয়াটার ড্যামেজ বাদে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা সম্পূর্ণ প্রোডাক্ট আপনাকে রিপ্লেস করে দিব ফ্রি অফ কস্ট।
স্মুথলি,
সেই ক্ষেত্রে কোনো হিডেন চার্জ অথবা শিপিং চার্জ কিন্তু আমরা এখানে অ্যাড করবো না ভাই আপনাকে।
আচ্ছা আচ্ছা, এটা এটা যদি কোথাও যদি মানে কোথাও গাছের সাথে মানে মানে ওইটার প্রবলেম কোনো রিপ্লেস আছে কিনা?
জি আচ্ছা, এটা হলো আপনার শুধুমাত্র দিনে এই সেন্সরটা কাজ করে, যদি রাতে দুর্ঘটনামূলক আপনি করেন এটা কিন্তু এটা ফিজিক্যাল ড্যামেজের মধ্যে পড়বে, যেহেতু কোম্পানি বলছে এটা রাতে সেন্সর কাজ করে না।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
আরেকটা বিষয় আমি আপনার ভিউয়ার, জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা খুবই ভালো একটা কথা বলছেন।
এখন তো ধরেন আমি যদি আমি আপনাকে ক্লেম করি, আমি রাতে করলাম বা দিনে করলাম, এটা আপনি বুঝবেন কিভাবে?
আপনি যে ফ্লাইটটা করতেছেন এটা সব ফ্লাইট রেকর্ড থাকে, হ্যাঁ লগ থাকে, যেগুলো দ্বারা আমরা ইনকোয়ারি করতে পারি যে এটা আপনি কখন ফ্লাই করছেন, কি কারণে হয়েছে, এই সবকিছু কিন্তু আমরা ইনকোয়ারি করা যায়।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
যেমন এখানে যদি আমি একটা মোড আপনাকে শো করি, এখানে একটা স্পোর্ট মোড আছে ডান পাশে, যেটা স্পোর্ট মোডে যখন আপনার ফ্লাই করবেন তখন কিন্তু এটা পার আওয়ার সত্তর গতিতে চলবে, তখন কিন্তু সেন্সরটা আপনি কাজ করবে না, তখন সেন্সরটা অফ হয়ে যায়, নোটিফিকেশন আসবে আপনার ডিসপ্লেতে।
আচ্ছা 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 আচ্ছা, কাজ বুঝতে পারছি,
তো এরকম কিছু সিচুয়েশন আপনাকে একটু হ্যান্ডেল করে ইউজ করতে হবে আর কি, এতটুকুই ভাইয়া।
আচ্ছা হ্যান্ডেল, আচ্ছা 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 আচ্ছা, ওকে, thank you. এটা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার একটা ভালো একটা অথেন্টিক, আমার কাছে মনে হচ্ছে যে এটা অথেন্টিক পেয়েছি আপনার কাছে আসছি এই জন্যই যে দেখি একটু এক্সপিরিয়েন্স।
আর যে কোনো ইস্যু ভাইয়া, অবভিয়াসলি ভাইয়া। আরেকটা বিষয়, আপনার যদি এখন আমরা তো আপনাকে সব গাইড করেই দিব, বিগিনার যতটুকু গাইডলাইন দরকার সব শিখিয়ে দিব।
হুম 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 হুম
আপনি যতটুকু বুঝতে না পারবেন আমাকে কোশ্চেন করবেন, এক ঘন্টা থেকে দুই ঘন্টা আমি দরকার আপনাকে ট্রেন করবো, don't worry.
আচ্ছা আচ্ছা, okay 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 thank you.
এই ব্যতীত যদি আপনি না বোঝেন বাসায় গিয়ে আমাকে ভিডিও কল করবেন, সেক্ষেত্রে আমরা আপনাকে সাপোর্ট দিব।
আচ্ছা, ওকে, thank you আপনাকে অসংখ্য। আসলে স্বপ্নের ড্রোন নেওয়া শেষ, এখন বাসায় নিয়ে আর কি ট্রাই করব, দেখি কেমন ফ্লাই করে এটা।